জয় রাধে। উপস্থিত ভক্ত সমাজ, আমার গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত, বাবা সকল, মা সকল, তৎসঙ্গে আমার বাউল পিপাসী ভক্ত ভক্তা, আপনাদের সবারই চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকে এই বৎসরের এই প্রথম অনুষ্ঠানে, প্রথম দিবসে আমার প্রথম আসর। তো যাই হোক, বিদ্যা বুদ্ধিহীন, তত্ত্ব জানি না, শাস্ত্র জানি না বাবা, গান বাজনার সম্বন্ধে আমার কিছু অভিজ্ঞতা নেই। গুরু ধরে দুই একখানা গান সংগ্রহ করেছি, সেইটুকু তুলে ধরবার জন্য বহু দূর থেকে এসেছি। এই অনুষ্ঠান কতদিন ধরে হয় আমার তা জানা নেই। আমার জীবনে আমি প্রথম এসেছি। Hello, hello. তবে অনেক কিছু আমার ভুল ভ্রান্তি হয়ে যাবে বাবা, আপনারা মহৎ জ্ঞানে আমাকে ক্ষমার চোখে দেখবেন। আজকে রাধামোহন মল্লিক বাবু মহাশয়ের সঙ্গে গান, তার সঙ্গে গান গাবার মতো শক্তি আমার নেই। আপনারা হয়তো অনেকেই তাকে চেনেন, জানেন, কিন্তু সময়টা পার না করলে তো চলে না। দাঁড়িয়েছি কিছুক্ষণ, বিরক্ত করব। আজকে গানের ভাবধারায় যেহেতু রাধার অষ্টমী উপলক্ষে এই দুদিন ব্যাপী বৃহৎ অনুষ্ঠান, সে রাধা তত্ত্ব নিয়ে আলোচনা না করলে কেমন হয়? যার উপলক্ষে অনুষ্ঠান, খুব ভালো লাগলো। যাব সেই জায়গায়, তার আগে একটু ঠাকুরকে স্মরণ করব বাবা, অল্প করে। কেননা চোরেরা চুরি করতে গেলেও একটু গুরুকে তো স্মরণ করে নাকি? জয় রাধে।
কৃষ্ণ। করুণা দীনবন্ধু জগৎপতে। গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণ কৃষ্ণ ভগত তদ্ভক্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাত্মা পিতরে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী তবৎ কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে বৃষভানুসুতাং দেবী তং নমামি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে, দুই বাহু তুলে সবাই মিলে একবার দুই হরি হরি বলো। জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল, হরি বল।